হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী এবং একজন বিখ্যাত সাহাবী। তিনি সর্বপ্রথম আজানের বাক্য, আজান আজানের যে বাক্যগুলো সর্বপ্রথম স্বপ্নে যেই সাহাবী দেখছে রাত্রেবেলা এবং পরের দিন সকালবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা পেশ করছে, শুনাইছে যিনি, যে গত রাত্রে ইয়া রাসূলুল্লাহ আমি স্বপ্নে দেখছি দুইজন ফেরেশতা, দুইজন লোক, তারা হাতে সিংগা নিয়া কোথাও যাচ্ছে। আমি তাদেরকে ডাক দিয়া বললাম, ভাই আমাকে আপনারা এই সিংগা ফুঁ দইন না আর কি, এগুলা দেন। বলছে কেন? বলছে আমি মানুষকে আল্লাহর দিকে নামাজের জন্য ডাকবো। বলছে না, আমরা তোমাকে তার চাইতে উত্তম বাক্য, রবের শেখানো বাক্য শিখাই। বলছে হ্যাঁ তো শেখান। তো স্বপ্নে ফেরেশতারা ওনারে এই আজানের বাক্য এগুলো শিখাইছে, উনি মুখস্থ করছে, পরের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এগুলো শুনাইছেন। শুনাইবার পরে নবীজি সাহাবাদের সামনে বলছে সাদাকা, হ্যাঁ সে সঠিক বলছে, এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত মানুষকে আজান ডাকার বাক্য। এরপরে নবীজি বলছে, বেলাল তুমি দাঁড়াও, তোমার আওয়াজ বড়, তুমি তার থেকে এগুলা শেখো, এরপরে তুমি আজান দাও। তো এখন এই যে সাহাবী, এই যিনি দেখলেন স্বপ্নে বাক্যগুলো শিখলেন, দেখলেন, নবীজির কাছে বললেন, এ উনার নামই হলো এই সাহাবী, এই আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দে রব্বিহি, এই যার নাম বললাম উনি। তো এই সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মুহূর্তে উনি তখন উনার খেজুর বা আঙ্গুরের বাগানে কাজ করতেছিলেন। বুখারীর শরা আমরা নসরুল বারী ওই কিতাবে পড়ছি, আরো অন্যান্য কিতাবেও আছে। তিনি তখন বাগানে কাজ করতেছিলেন, হঠাৎ করে মদিনার অলিতে গলিতে এই আওয়াজ উঠছে যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। তো তিনিও শুনছে কথা এটা, ও বাগানে থাকা। তৎক্ষণাৎ উনি বাগানে কাজটা বন্ধ করে দুই হাত তুলছে আসমানের দিকে আল্লাহ তাআলার কাছে, আর বলছে, রব্বুল আলামিন, এই বাগান থেকে এই মুহূর্তে বের হয়ে আমি আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেহেতু জীবিত এই দুই চোখে আর দেখব না, তাহলে এই দুই চোখ দিয়ে এরপরে আমি আর পৃথিবীতে কিছু দেখতে চাই। হ্যাঁ হ্যাঁ, এটা কি সব কিতাবে আছে, প্রসিদ্ধ ঘটনা। বলছে, ইয়া রব রব্বুল আলামিন, এই বাগান থেকে বের হয়ে আমি যেহেতু আর কোনোদিন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমার এই কানে আর শুনবো না, তাহলে আমি আর এই কানে কোনোদিন আর শুনতে চাই না। আপনি আমার কানের শ্রবণ শক্তি তুলে নেন, আমার চোখের দৃষ্টি শক্তিও তুলে নেন।
আল্লাহ তাআলা তৎক্ষণাৎ সেই দোয়া কবুল করছেন এবং এই সাহাবী মৃত্যু পর্যন্ত আর চোখেও দেখে নাই, কানেও শুনে। কি মনে হয়?